আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজকে অনেকদিন পর আমরা তোমাদের সাথে হাজির হয়েছি ম্যালেরিয়া টপিক নিয়ে। আজকে আমরা ম্যালেরিয়া থেকে যেসব প্রশ্ন আসে সেগুলো সম্পর্কে ধারণা লাভ করব। আশা করি আজকের ক্লাস থেকে যে কোনো পরীক্ষাতে প্রশ্ন আসবে। আমরা তাই মন দিয়ে ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত করব। ম্যালেরিয়া শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন টর্টি। কে ব্যবহার করেন? টর্টি। হ্যাঁ, আর মানুষের সহজে আরবিসিতে আবিষ্কার করেন ল্যাভেরন। লোহিত রক্তকণিকা আবিষ্কার করেন কে? ল্যাভেরন। ম্যালেরিয়া পরজীবীর আরেকটা নাম হচ্ছে জলাজ্বর অথবা মার্স ফিভার। ম্যালেরিয়া হলে তখন শরীরের তাপমাত্রা থাকে 104 থেকে 106 ডিগ্রি ফারেনহাইট। কত? 104 থেকে 106 ডিগ্রি ফারেনহাইট। রোনাল্ড রস বলছে যে কি অ্যানোফিলিস গণভুক্ত মশকের রোগের জীবাণু এক দেহ থেকে অন্য দেহে বিস্তার ঘটায়। এভাবে প্রশ্নটা আসতে পারে যে অ্যানোফিলিস মশকের রোগের জীবাণু এক দেহ থেকে অন্য দেহে বিস্তার ঘটায়, কথাটি কে বলছেন? এটা হচ্ছে রোনাল্ড রস। তারপর হচ্ছে ম্যালেরিয়ার যে বাসস্থান, মেরুদণ্ডী প্রাণীর যকৃত কোষ ও আরবিসিতে থাকে। কোথায় থাকে? যকৃত কোষ ও আরবিসিতে। আর হচ্ছে অ্যানোফিলিস মশকির পৌষ্টিক নালী অথবা লালা গ্রন্থি। কোথায়? পৌষ্টিক নালী অথবা লালা গ্রন্থি। আর হচ্ছে ম্যালেরিয়া পরজীবীর জীবনচক্রে দুটি পোষকের প্রয়োজন। ম্যালেরিয়া পরজীবীর জীবনচক্রে দুটি পোষকের প্রয়োজন হয়। একটা হচ্ছে মানুষ অথবা মাধ্যমিক পোষক, একটা হচ্ছে মশকি অথবা নির্দিষ্ট পোষক। মানুষ ও মাধ্যমিক পোষকে অযৌন জনন বা সাইজোগনি ঘটে, আর নির্দিষ্ট পোষকে বা মশকিতে যৌন জনন বা গ্যামেটোগনি ঘটে। অযৌন জননের দুটি ধাপ রয়েছে, একটা হচ্ছে হেপাটিক সাইজোগনি যেটা যকৃতে ঘটে, আর একটা হচ্ছে এরিথ্রোসাইটিক সাইজোগনি যেটা আরবিসিতে ঘটে। আমরা দুটির ভিতর যে কোনো একটা পড়ব। আমরা এরিথ্রোসাইটিক সাইজোগনি পড়ব। এরিথ্রোসাইটিক সাইজোগনির যে ধাপগুলো রয়েছে সেখান থেকে প্রচুর পরিমাণ পরীক্ষায় প্রশ্ন এসে থাকে, তাই আমরা মনোযোগ সহকারে এই পাঠটুকু দেখব। যে একটা হচ্ছে ট্রোফোজয়েট। ট্রোফোজয়েট কি? এক নিউক্লিয়াস বিশিষ্ট ও ক্ষণস্থায়ী। আমাদের প্রশ্ন আসতে পারে যে ট্রোফোজয়েট কি বহু নিউক্লিয়াস নাকি এক নিউক্লিয়াস? আমাদের মনে রাখতে হবে ট্রোফোজয়েট হচ্ছে এক নিউক্লিয়াস বিশিষ্ট। তারপর 2 নম্বর হচ্ছে সিগনেট রিং। সিগনেট রিংকে হচ্ছে কোষ গহ্বর ধীরে ধীরে বড় হয় এখানে, ফলে নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম এক পাশে সরে যায়। এটার চেয়েও বড় কথা আমাদের মনে রাখতে হবে যে এটি দেখতে পাথর বসানো আংটির মতো। এটি দেখতে কীরকম? পাথর বসানো আংটির মতো।
তারপর রয়েছে অ্যামিবয়েড ট্রফোজয়েট। অ্যামিবয়েড ট্রফোজয়েট ধাপে হচ্ছে হিমেটিন নামে বিষাক্ত হিমোজয়েনে পরিণত হয়। এখানে সাফনাস দানা দেখা যায়। সাফনাস দানা কোথায় দেখা যায়? এটা হচ্ছে অ্যামিবয়েড ট্রফোজয়েট। এটি মাস্ট লিখে রাখো যে এটা আসবে। তারপর হচ্ছে যে সাফনাস দানা দেখা যায় ম্যালেরিয়া রোগ শনাক্ত করা হয়। কি দেখে ম্যালেরিয়া রোগ শনাক্ত করা হয়? হচ্ছে সাফনাস দানা। তারপর হচ্ছে সাইজন্ট। সাইজন্ট হচ্ছে বহু নিউক্লিয়াস বিশিষ্ট, বহু নিউক্লিয়াস বিশিষ্ট, এটাকে সাইজন্ট বলে। অযৌন পদ্ধতিতে 12 থেকে 14টি অপত্য নিউক্লিয়াস সৃষ্টি হয়। এখানে কতটি অপত্য নিউক্লিয়াস সৃষ্টি হয়? 12 থেকে 14টি। তারপর হচ্ছে মেরোজয়েট। মেরোজয়েট ধাপে প্রতিটি নিউক্লিয়াস প্রায় 45 ঘন্টা পর সাইটোপ্লাজম ও প্লাজমা মেমব্রেন সহ বিভক্ত হয়ে 12 থেকে 18টি গোলাকার কোষে পরিণত হয়। কয়টি কোষে পরিণত হয়? 12 থেকে 18টি। তারপর হচ্ছে রোজেট, এটাও খুব গুরুত্বপূর্ণ। রোজেট হচ্ছে যে মেরোজয়েটগুলো গোলাপের পাপড়ির ন্যায়, পরীক্ষায় প্রশ্ন আসবে গোলাপের পাপড়ির ন্যায় যে দুই স্তরে সজ্জিত থাকে কোন ধাপ? এটা হচ্ছে রোজেট। তারপর হচ্ছে যে গ্যামিটোসাইট। গ্যামিটোসাইটে হচ্ছে দুটো ধাপ রয়েছে, একটা হচ্ছে পুং গ্যামিটোসাইট, একটা হচ্ছে স্ত্রী গ্যামিটোসাইট। পুং গ্যামিটোসাইট ও স্ত্রী গ্যামিটোসাইটের কিছু পার্থক্য রয়েছে, যেমন পুং গ্যামিটোসাইট হচ্ছে 9 থেকে 10 মাইক্রোমিটার ব্যাস, সাইটোপ্লাজম হচ্ছে হালকা নীল এবং হচ্ছে বড় নিউক্লিয়াস বিশিষ্ট। আর স্ত্রী গ্যামেটোসাইট হচ্ছে 10 থেকে 12 মাইক্রোমিটার ব্যাস, সাইটোপ্লাজম হচ্ছে ঘন নীল, আর স্ত্রী গ্যামেটোসাইট হচ্ছে ছোট নিউক্লিয়াস বিশিষ্ট। তারপর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে মানুষের রক্তে গ্যামেটোসাইট 7 দিনের বেশি বাঁচে না। মানুষের রক্তে গ্যামেটোসাইট কত দিনের বেশি বাঁচে না? হবে 7 দিনের। তারপর একটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে ইউসিস্ট, এটা আমরা পড়েছি যে ইউসিস্ট হচ্ছে সোনালি বাদামি বর্ণের। ইউসিস্ট কি? সোনালি বাদামি বর্ণের। মশকের ক্রোপির প্রাচীরে 50 থেকে 500টি ইউসিস্ট থাকে। এটা পরিণত হতে 10 থেকে 20 দিন সময় লাগে। এটা পরিণত হলে স্পঞ্জের মতো দেখায়। এটা পরিণত হলে কিভাবে দেখায়? স্পঞ্জের মতো। এই টপিক চারটা মাস্ট মুখস্থ করতেই হবে। এরপর আমরা আজকের ক্লাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আলোচনা সেটা করব, সেটা হচ্ছে যে আমাদের বইতে ম্যালেরিয়ার যে জীবাণু 4টি ধাপ রয়েছে, 60টি গোত্রের ভিতর 4টি আমাদের বইতে আলোচনা করেছে, সেটি নিয়ে আমরা এর জন্য একটা ছন্দ মুখস্থ করব। সেটা হচ্ছে মালেক মৃদুলের বানানো কেয়ারটেকার। কি মনে রাখবো? মালেক মৃদুলের বানানো কেয়ারটেকার। এখান থেকে আমরা এটা মনে রাখবো FOVM, FOVM, মালেক মৃদুলের বানানো কেয়ারটেকার। মালেকের দিয়ে যে F, এটা দিয়ে আমরা মনে রাখবো প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম। তারপর হচ্ছে মৃদুলের ও, এখান থেকে প্লাজমোডিয়াম ওভালি। তারপর বানানো যে ভি, এটা দিয়ে মনে রাখবো প্লাজমোডিয়াম ভিভেক্স। আর কেয়ারটেকার দিয়ে মনে রাখবো প্লাজমোডিয়াম ম্যালেরিয়া।
যে এদের ম্যালিগন্যান্ট, তার বিনাইন, কোয়ার্টিনারি, এটা আমরা মনে রাখবো। তারপর হচ্ছে সুপ্ত অবস্থা। সুপ্ত অবস্থা আমরা প্রথম যে রয়েছে এটা মনে রাখবো, যেমন 8, 11, 12, 18। আমরা এই সিরিয়ালটা মনে রাখবো FOVM। তারপর সুপ্ত অবস্থার শুধু প্রথমটুকু মনে রাখলে আমরা উত্তর করতে পারবো, 8, 11, 12, 18। তারপর হচ্ছে জ্বর আসে কতক্ষণ পর পর? জ্বর আসে 36 ঘন্টা, 48 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা। এটা আমরা মনে রাখবো 36, 48, 48, 72। তারপর হচ্ছে কিছু প্রশ্ন দেওয়া আছে যে একটি ইউসিস্টে প্রায় কতটি স্পোরোজয়েট থাকতে পারে? 10,000টি। একটি ইউসিস্টে প্রায় 10,000টি স্পোরোজয়েট থাকতে পারে। একটি মশকের লালা গ্রন্থিতে প্রায় 3,26,000, কতটি? 3,26,000 স্পোরোজয়েট থাকতে পারে। তারপর হচ্ছে যে জীবাণুগুলোর 10% লালারসের সাথে মানবদেহে স্থানান্তরিত হয়। কত পার্সেন্ট লালারসের সাথে মানবদেহে স্থানান্তরিত হয়? 10%। তারপর মশকের লালা গ্রন্থিতে স্পোরোজয়েটগুলো প্রায় 2 মাস অবস্থান করে। মশকের লালা গ্রন্থিতে স্পোরোজয়েটগুলো কত মাস অবস্থান করে? 2 মাস অথবা 60 দিন। 2 মাস অথবা 60 দিন। আমরা যদি ক্লাসটি লিখে লিখে করতাম তাহলে অনেক সময়ের প্রয়োজন হতো, তার জন্য আমরা ক্লাসের আগেই নোটগুলো লিখে আনছি। তারপর হচ্ছে যে যৌনক্রমের তাৎপর্য। যৌনক্রমের তাৎপর্য থেকে প্রশ্ন আসে না, বাট আসতে পারে চারটা, তার জন্য আমরা মনে রাখবো। একটা হচ্ছে জীবাণুর প্রজাতির ধারাকে অক্ষুণ্ণ রাখে, প্রজাতির ধারাকে অক্ষুণ্ণ রাখে, জীবনী শক্তি ফিরিয়ে আনে, জীবনী শক্তি ফিরিয়ে আনে। আরেকটা হচ্ছে বিস্তৃতিতে সহায়তা ও জীবনচক্র সম্পন্ন করে, বিস্তৃতিতে সহায়তা ও জীবনচক্র সম্পন্ন করে। আরেকটা হচ্ছে প্রকরণ সৃষ্টি করে। কি সৃষ্টি করে? প্রকরণ সৃষ্টি করে। এরপর আমরা দেখব যে ম্যালেরিয়া যে প্রতিকার, এটা ম্যালেরিয়া প্রতিকার তিনভাবে হতে পারে। এক হচ্ছে মশকি নিধন, দুই হচ্ছে মশকের দংশনের হাত থেকে আত্মরক্ষা, তিন হচ্ছে চিকিৎসা। মশকি নিধনের ভিতর রয়েছে প্রজনন ক্ষেত্র ধ্বংস, একটা হচ্ছে লার্ভা ও পিউপা ধ্বংস, এটা বিএসসি ও ডায়ালড্রিন অথবা পানিতে জুভেনাইল হরমোন। এটা খুব গুরুত্বপূর্ণ যে পানিতে কোন হরমোন মিশিয়ে মশকের লার্ভা বা পিউপা ধ্বংস করা হয়, এটা হচ্ছে পানি জুভেনাইল হরমোন। আরেকটা হচ্ছে পূর্ণাঙ্গ মশককুল নিধন, এটা হচ্ছে সালফার ডাইঅক্সাইড ধোঁয়া। আমরা দেখি যে সিটি কর্পোরেশনে সালফার ডাইঅক্সাইডের ধোঁয়া দিয়ে মশককুল নিধন করা হয়। তারপর হচ্ছে কীটনাশক ব্যবহার। আরেকটা হচ্ছে মশকের দংশনের হাত থেকে আত্মরক্ষা, হচ্ছে কয়েল, স্প্রে বা ক্রিম বা লোশন ব্যবহার করে আমরা মশকের দংশনের হাত থেকে রক্ষা পেতে পারি। আরেকটা হচ্ছে চিকিৎসা। চিকিৎসার ভিতর এটাই হচ্ছে মেন যে সিনকোনা গাছের বাকল হতে তৈরি কুইনাইন ওষুধ। সিনকোনা গাছের বাকল হতে তৈরি কুইনাইন ওষুধ ম্যালেরিয়া রোগের চিকিৎসার প্রধান নিরাময়। তারপর হচ্ছে আর দু একটা ওষুধের নাম হচ্ছে ক্লোরোকুইন, নিবাকুইন, কেমোকুইন, ম্যাপাক্রিন, এটাও সিনকোনা গাছ থেকে তৈরি করা হয়। আর একটা হচ্ছে টিকা।
ম্যালেরিয়া প্রতিষেধক টিকা বা মসকিউরিক্স বা RTSS, এটাই প্রথম তৈরি কোনো ম্যালেরিয়ার বিরুদ্ধে টিকা। তারপর হচ্ছে এটা ডোজ হচ্ছে কয়টা? 4 ডোজ। তারপর হচ্ছে প্লাজমোডিয়াম ফ্যালসিফেরাম জীবাণুর বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি করে। এই টিকা কি করে? প্লাজমোডিয়াম ফ্যালসিফেরাম যে প্রজাতি রয়েছে তার জীবাণুর বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি করে। আরেকটা হচ্ছে ম্যালেরিয়া পরজীবীর যে ডিপ্লয়েড দশা, এটা আমাদের বাধ্যতামূলক মনে রাখতে হবে। ম্যালেরিয়া পরজীবী ডিপ্লয়েড দশা হচ্ছে কয়টি? 3টি। একটা হচ্ছে ইউকিনেট, একটা হচ্ছে ইউসিস্ট, আর একটা হচ্ছে জাইগোট। কী কী আমরা আবার বলি? ইউকিনেট, ইউসিস্ট, জাইগোট। তারপর হচ্ছে গ্যামিটোজেনেসিস হচ্ছে দু প্রকার। গ্যামিটোজেনেসিস কত প্রকার? দু প্রকার, যথা একটা হচ্ছে স্পার্মাটোজেনেসিস আর একটা হচ্ছে ইউজেনেসিস। স্পার্মাটোজেনেসিসে এক্সফ্লাজেশন ঘটে, এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ। এক্সফ্লাজেশন কোথায় ঘটে? স্পার্মাটোজেনেসিসে। স্পার্মাটোজেনেসিসে কী হচ্ছে? মাইক্রোগ্যামেটোসাইট থেকে মাইক্রোগ্যামিট বা শুক্রাণু বা পুংজনন কোষ গঠন করে। আমরা স্পার্মাটোজেনেসিস থেকে এটা মনে রাখবো সহজে যে শুক্রাণু বা পুংজনন গঠন হয়। আর ইউজেনেসিস হচ্ছে ম্যাক্রোগ্যামেটোসাইট থেকে ম্যাক্রোগ্যামিট বা ডিম্বাণু বা স্ত্রী জননকোষ গঠন করে। কি গঠন করে মনে রাখবো? ইউজেনেসিস থেকে ডিম্বাণু অথবা স্ত্রী জননকোষ গঠন করে। আশা করি তোমরা ক্লাসটি খুব মনোযোগ সহকারে করেছো। যদি তোমাদের কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে এবং ক্লাসটি পুনরায় দরকার হলে আবার প্রথম থেকে দেখবে। অবশ্যই যে কোনো পরীক্ষাতে ম্যালেরিয়া টপিক থেকে প্রশ্ন আসলে আশা করি আমাদের এই নোট থেকে আসবে। ধন্যবাদ সকলকে ক্লাসটি মনোযোগ দিয়ে করার জন্য। আসসালামু আলাইকুম।